Hello guys, welcome back to my channel Shining Vlog with Sangita চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে হলো সানডে, 4ঠা আগস্ট, সানডে, রবিবার। আজকে একদম ফুল ছুটির দিন, তাই তো? সবারই ছুটির দিন আজকে। তো আমার আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে 7:30। 7:30টার সময় ঘুম থেকে উঠলাম। এখনও বাসি কাজ কিচ্ছু সারিনি। বাসি কাজ সব পড়ে আছে। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, হ্যাঁ বাসি কাজ যা যা থাকে সব কিছু বাকি আছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এখন থেকে শুরু করি। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
তো আজকে রবিবারের সকালটা শুরু হলো, দেখো কাজ দিয়েই তো প্রতিদিন শুরু হয়, কাজ দিয়েই শুরু করলাম। এই দেখো ঝাড় দিচ্ছি, এই ঘরটা ঝাড় দিচ্ছি, ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করি, ওই জন্য এই ঘরটায় চলে এলাম সাফ করতে। তো এই দেখো ঝাড় ফাড় দিয়ে নিয়ে তারপরে বাসি কাজ জামা কাপড় ছাড়বো, তারপর স্নান ফান করবো। তো বন্ধুরা,
এটা কি শাক? এটা
চিকিৎসা চিকিৎসা
ছেঁচি শাক। এটা কি করে আলু দিয়ে, কি দিয়ে করে,
যেমনি যেমন সেগুলি করে, আলু দিয়ে করে, এমনি দিয়ে, আলু দিয়ে করে, এমনি হয়ে যায়।
কি দিয়ে ভাজে, কি দিয়ে? দেখো এটা বাড়ির শাক, এই যে। তো দেখি কি দিয়ে করা যায়, চলো কি দিয়ে করা যায় দেখি। টাটকা একদম শাক। আর এই বোতলগুলোর মধ্যে একটা বোতলই এখনো ভরা বাকি আছে, এই বোতলটা ভরে। চলো এখন যাচ্ছে বাজারে। তো দেখো সকালবেলার টিফিন এটা, এই যে সকালের টিফিন নিয়ে এসছে। আজ আর বাড়িতে করব না, আজকে টিফিন নিয়ে এসছে, টিফিন খাওয়া হয়েছে। কি এটা? কচুরি? এই যে কচুরি নিয়ে এসছে। দাঁড়াও বেড়ে নি।
তো বন্ধুরা দেখো আজকে রবিবার, তাই আমার বর বললো যে আজকে আর ঘরে টিফিন করতে হবে না, রোজই তো করো, তো আজকে একটু কিনে নিয়ে আসি। তো কিনে নিয়ে এসছে, এই দেখো এটা কচুরি আর এই যে তরকারি। কচুরিটা ভালোই ছিল, তরকারিটা ভালো, কিন্তু একটু পাতলা, বুঝলে তো। দোকানের তরকারি যেরকম হয় আর কি, তা ভালো, খারাপ না, মোটামুটি ভালোই ছিল। টেস্টি তো ছিল, এটাই হবে যথেষ্ট, পাতলা হোক আর যাই হোক খেলাম। এইবারে বাজার থেকে নিয়ে এসছে মাছ, আর মাছ নিয়ে এসছে। আর বন্ধুরা জানোই তো আমাদের একটু আর মাছটাই বেশি হয়। তোমরা দেখোই যে আমাদের একটু আর মাছটাই বেশি হয়, রুই কাতলা হয়, অন্য মাছও হয়, কিন্তু একটু আর মাছটা আমরা সবাই একটু খুব ভালোবাসি, তাই জন্য আর মাছটাই নিয়ে এসেছে। হ্যাঁ, আর মাছটা বেশি হয়। তা ধুতে চলে এসেছি বাইরে, উঠোনের কলে ধুতে নিয়ে এসেছি। ধুয়ে এবার মাখিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
আর এই দেখো বাসন টাসন তো টিফিনের বাসন এখনই কত পড়ে গেছে।
আচ্ছা না, দেখি দেখি, চলো মাথাটা আজরে দিই। ব্রাশ হয়ে গেছে তো তোমার? হ্যাঁ ব্রাশ হয়ে গেছে তো? আচ্ছা চলো মুখটা মোছন তো ভালো। চলো চলো, এইটা সে কাল থেকে পড়ে আছিস? হ্যাঁ এই মালাটা তুই সেই কাল থেকে পড়ে আছে আমার মাম্মা? হুম, জামাটার সঙ্গে? আচ্ছা, কে পরে দিয়েছিল এটা?
বাবা,
চলো মাথা মাথা আজরে দিই, চলো।
সব বাবা।
আমি রান্না করছি তো।
মাছ ভাজা গেছে, দেখো দেখো এই মাছ ভাজা কমপ্লিট। এই দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে কষাবো। আলু ভাজছি, আর এদিকে
ছেঁচির শাক আলু দিয়ে ভাজা, ছেঁচির শাক আলু দিয়ে ভেজেছি। আর এদিকে ডাল।
আর ভাত তো রয়েছে। চলো রান্নাটা করে নি, হ্যাঁ সেরে ফেলি।
তো বন্ধুরা জানো তো আমার মা বিগত অনেক বছর ধরেই খুবই অসুস্থ, বিছানা শয্যাশায়ী। এবার আমার কদিন ধরেই যাওয়ার খুব মন হচ্ছে, কিন্তু আমি না যেতে পারি না। কেন বলো তো বন্ধুরা? আমার ছেলে তো জানোই মিশনে পড়ে, মিশনে 4টে পরীক্ষা। এবার এতটাই গায়ে গায়ে থাকে পরীক্ষাগুলো, যে কারণে পড়ার তো বাদ যায় না, আর স্কুলও তো বন্ধ থাকে না। স্কুল যদিও বা একটু কামাই করে যায়, কিন্তু পড়া তো কামাই করে যেতেই পারে না। হ্যাঁ, স্কুল পড়া এইসব নিয়ে মানে আমি আর গিয়েই উঠতে পারি না। আর আমি গেলে ছেলেটার খাওয়া আর ওর বাবার ডিউটি সবটাই রয়েছে, তো কোনোটাই হয়ে ওঠে না, কেউ তো নেই, এই কারণে আমার যাওয়া হয় না। কিন্তু সব সময়ের জন্য মন চায় যে যাই, গিয়ে থাকি দুদিন, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো দেখছো তোমাদেরকে বলতেও পারছি না আমি কথাটা, আমার গলা কেঁপে কেঁপে যাচ্ছে। হ্যাঁ, এতটাই কষ্ট হয়। তো যাই হোক, আর কি করা যাবে বলো? হ্যাঁ, দূরে থাকলে যা হয় আর কি, যে সময় মতন গিয়েও উঠতে পারি না। তো আজকে ভাবলাম কি যে ফ্রিজটা একটু পরিষ্কার করি। হ্যাঁ, ফ্রিজটা একটু পরিষ্কার করি, কেননা ভেতরটা অনেক দিন ধরেই পরিষ্কার মানে করেছিলাম, মধ্যিখানে একবার করেছিলাম। আজকে যেহেতু একটু ওপর ওপরই পরিষ্কারটা হলো, ও আগের দিনকে পুরো ডিপ ক্লিনই করেছিলাম, সব তাকগুলো বার করে নিয়ে গিয়ে ধুয়েছিলাম। আজকে মোটামুটি প্রতিদিনই না দুদিন অন্তর একটু ওপর ওপর পরিষ্কার করি, আর মাঝে মধ্যে একেবারে সব তাকটা খুলে নিয়ে গিয়ে বাইরে গিয়ে গিয়ে পরিষ্কার করি। তো আজকে একটুখানি এই ঘরটাও পরিষ্কার করে নিলাম, কেননা এই ঘরটা আমাদের অ্যাসবেস্টারের, তো একটুখানি নোংরাটা বেশি হয় ছাদের ঘরের থেকে।
বন্ধুরা, সেই ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম সেদিনকার পেঁপেটা, পেঁপে রেখে দিয়েছিলাম একটু, সেই পেঁপেটা বার করে এনেছি, এটা মাখবো। এই দেখো স্নানের আগে একটু এটা মেখে একটু রেখে 5 মিনিট রেখে তারপরে স্নান করতে যাবো।
তো বন্ধুরা চান হয়ে গেছে। এবার দেখো আজকে দুপুরে কি রান্না করেছি, ভাত আর এই দেখো আর মাছ আলু দিয়ে মাখা মাখা, আলু পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা ঝোল। আর বাড়িতে হয়েছিল ছেঁচির শাক, তোমাদের দেখিয়েছি, ওইটাই আলু দিয়ে ভাজা করেছি। শুধু তো হয় না কেন, একেবারেই খুব অল্প, তাই জন্য আলু দিয়ে করেছি একটু যাতে বাড়ে। আর এদিকে সেদ্ধ ডাল। তো এই হলো আজকে দুপুরে খাওয়া। তো স্নান টান করেছি, সবারই স্নান হয়ে গেছে। তো আজকে খেতে বসে গেছি দুপুরে, দুপুরের খাওয়াটা সেরে ফেলি বুঝলে বন্ধুরা। খাওয়াটা আজকে তাড়াতাড়ি হয়ে গেল। এখন বাজে কটা, দুটো হবে। হ্যাঁ দুটোই বাজে, দুটো বাজে। তো খেতে বসে গেছি, হ্যাঁ খেয়ে নিই চলো, তারপরে তোমাদের সামনে আসছি।
এলো ঠিক দাদা ঠাকুরের কি এলো তাড়াতাড়ি বৃষ্টি শুরু হলো, সবাই বাড়ি এসে নাচতে কি করলো।
শুভ বিকেল, গুড ইভিনিং বন্ধুরা। দেখো এখন আমার মাম্মা দেখো উঠোনে খেলা করছে, আর আকাশে করেছে কালো মেঘ, মনে হচ্ছে খুব জোরদার বৃষ্টি নামবে। তাই জামা কাপড়গুলো ঘুম থেকে উঠে তুলতে এসেছি, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে তুলতে এসেছি। আর মাম্মাও আমার সাথে সাথে চলে এসেছে। এসে দেখো উঠোনের একদম মেঘ করলেই ও নাচতে থাকে জানো, ঠিক ময়ূরের মতন। তো ও নাচছে আর খেলছে। আমি একটুখানি গাছগুলো দেখছি, অত্যধিক বৃষ্টিতে না গাছগুলো তোলা হয় না তো, এত জল পায়, এত জল পায়। ডালটা দেখো শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে পাতাগুলো, একদম পাতা। আমি ভাবছি তাই মরে টরে যাবে নাকি। এইটা লাল ফুল হয়, লাল জবাটা হয়, বড় হয় খুব সুন্দর, কিন্তু কি জানি কেন এরকম হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে পাতাগুলো। তো যাই হোক দেখি একটু টবগুলো তুলে রাখবো একটু উঁচুর দিকে। আর মাম্মা জল দিতে যাচ্ছিলো জানো, হ্যাঁ আমি বললাম মাটি ভেজা আছে বৃষ্টিতে, হ্যাঁ ও তো আগে দিত তো, যখন খুব গরম ছিল দিত, তো এখনও দিতে যাচ্ছে সেইভাবে। তা আমি কি করব বলো তো, এই জামা কাপড়গুলো রেখে একটু টবগুলো তুলে রাখি, কেননা এতটা জল পাচ্ছে কি জানি বাবা, আমার এই গাছগুলো যদি মরে যায় তখন কি হবে বলো তো। কত কষ্ট করে লাগিয়েছি টবে, কত দিন লেগেছে এইগুলো বাঁচতে। তো ফ্রেন্ডস দেখো এখন বিকেল শেষ, এখন সন্ধে হতে যায়, তো চা নিয়ে চলে এলাম। ওর বাবা খাবে, আমি খাবো। বন্ধুরা আমার কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে, সাবস্ক্রাইব যারা করছো তারা কিন্তু ভিডিওটা দেখছো না। তো বন্ধুরা একটু ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, আমার বন্ধু হয়ে থেকো আমার পাশে। তো বন্ধুরা দেখো আজকে এই দেখো চাটা খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো কিন্তু সবাই, হ্যাঁ কেমন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতন tata, bye bye, good night.